Gift complete.
Hello guys, welcome back to our channel Sritika's World. তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন ধরে ভিডিও তোমাদের সাথে আপলোড করা হয়নি। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভীষণ খারাপ, গলার কন্ডিশনও খুব খারাপ, তোমরা শুনে সবাই বুঝতেই পারছো। দাদার বিয়ে হয়ে গেছে অলমোস্ট দু মাস। তো আমি এই দাদার বিয়ের ভিডিও আপলোড করছি, যাই হোক একটু লেট হয়ে গেছে। তো দেখো, আমি দাদার বিয়ের আগের দিন আমি আইবুড়ো ভাত দিন সকালবেলা মেহেন্দি পরে নিচ্ছিলাম। মেহেন্দি আর্টিস্ট দিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও মেহেন্দিটা কেমন লেগেছে। দেন রাতে ছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তো আমরা কয়েকজন মিলেই সেটা ডেকোরেশন করেছি। তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে। তো সেটা তোমাদের খুব ক্লোজ থেকে দেখাই, চলো তোমরা দেখতে থাকো সেটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ডেকোরেশনটা। তো দেন তারপরে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতেই থাকো এক এক করে। আমার মা করছে ফার্স্টে।
মা আছে তো, আমার মা আছে। না, নিত কোনো ওখানে দেখতে পাইনি। তোর ইয়েতে যেন একটা ছবি তোলো।
তাঁত না ফটো তুলবে?
ও খেতে শিখে গেছে, ও কিন্তু বেশি নিল না একটু।
হ্যাঁ।
ও খেতে শিখে গেছে, ও কিন্তু বেশি নিল না একটু। হ্যাঁ।
তো কি হয়েছে? ভিডিও লোক কি আর কোথায় দাদু কোথায়?
দেন সবার লাস্টে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম দাদাকে। আমি আমি কোনো আশীর্বাদ করিনি, তোমরা আবার এটা ভেবো না। আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম যে তোর কী কী তুই খাবি বল, তোর কী কী খেতে ইচ্ছে করছে, তো সেটাই তোকে খাওয়াবো। তো আমি যতটা সম্ভব পেরেছি অরিজিনাল ভয়েসটাই রাখার, যতটা কম করা যায় ভয়েস ওভার দেওয়ার সেটা আমি চেষ্টা করেছি। এবার তোমরাই অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ। আর এবার থেকে আমি চেষ্টা করবো ডেলি তোমাদেরকে ভিডিও দেওয়া, তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। দাদার বিয়ে অলমোস্ট টু মান্থ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন তার বিয়ের ভিডিও দিচ্ছি। তো সেই কারণে I am I am really sorry, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।